তো লাইভে চলে আসলাম, সবাই একটু জয়েন করো। আর লাইভটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলো। একজন জয়েন্ট, তো কে জয়েন্ট হয়েছে কমেন্ট করো। দুইজন জয়েন্ট, তো ছয়জন, সবাই একটু জয়েন করো তাড়াতাড়ি। ছয়জন জয়েন্ট। তো ফার্স্ট আজকে কে কমেন্ট করবে দেখা যাক। ফার্স্ট কমেন্ট কে করে দেখা যাক। এখনো কেউই কমেন্ট করিনি। হুম, সবাই একটু ঝটপট জয়েন করো। কালকে আসলাম না লাইভে, আজকে আসলাম। একুশ জন, সবাই একটু জয়েন করো। লাইভটা শোনা যাচ্ছে কিনা একটু বলো। একুশ, কারোর কমেন্টও দেখতে পাচ্ছি না, আমি কোনো কমেন্টই দেখতে পাচ্ছি না। লাইভটা কি শোনা যাচ্ছে ক্লিয়ার? লাইভটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? হুম, একটা top fan Ajay, thank you Ajay first comment করার জন্য। হাই হ্যালো। তো অজয় কোথা থেকে লাইভে জয়েন করছো বলো? অনেক অনেক ধন্যবাদ ফার্স্ট কমেন্ট করার জন্য অজয়কে। তারপরে হচ্ছে রাজ, হ্যালো হাই রাজ দাদা, কোথা থেকে জয়েন করছেন? রাজ হালদার চলে যাচ্ছে। অজয় হিন্দি বলছে না, সবাই বাংলায় বলবেন। হাই হ্যালো, সবাই একটু জয়েন করো, সবাই একটু জয়েন করো তাড়াতাড়ি। অজয় দাদা হাই হ্যালো, রিপ্লাই তো দিলাম। কোথা থেকে অজয় দাদা লাইভে জয়েন করছেন জানাবেন। অধিকারী হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে দাদা, লাইভে জয়েন করার জন্য অনেক ধন্যবাদ। কোথা থেকে জয়েন করছেন? তো সবাই একটু যুক্ত হন লাইভে। অনেকদিন অধিকারী দাদা কোথা থেকে জয়েন করছেন? চন্দন দাস, তুমি কেমন আছো বৌদি? এই তো ভালো আছি। চন্দন দাদা কেমন আছেন বলেন? অধিকারী রাধে রাধে, রাধে রাধে। জয় নিতাই গৌর নিতাই, জয় নিতাই। তো অনেক অনেক দাদা আজকে লাইভে মনে হচ্ছে নতুন অধিকারী দাদা। চন্দন দাস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ, যশোর জেলায়। চন্দন দাদা কোথা থেকে জয়েন করছেন? মুস্তাকিম ভাইয়া লাইভে জয়েন করেছে, thank you. High আপু কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া বলেন? আর কোথা থেকে জয়েন করছেন? লাইভটার মানে কথা কি শোনা যাচ্ছে ক্লিয়ার? আমার কথা বুঝতে পারতেছো তো? হাই আপু কেমন আছো? মুস্তাকিম, এই তো ভালো আছি ভাইয়া, like you, thank you. Adhikari hi বৌদি কেমন আছো? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে জয়েন করছেন? স্বর্ণালী বিশ্বাস শুভ সন্ধ্যা, কেমন আছো দিদি ভাই? এই তো ভালো আছি, তোমরা কেমন আছো বলো? সোনালী বিশ্বাস প্লিজ আমার আইডিটা একটু সাপোর্ট করো, পাশে থেকো। হ্যাঁ পাশে থাকলে অবশ্যই পাশে পাবা দিদি। লাল গোলাপের ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ দাদা। আমি নন্দীগ্রাম থেকে পূর্ব মেদিনীপুর। ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ জয়েন করার জন্য। আজকে তো প্রথম মনে হচ্ছে। বাবুল আপনার বাড়ি কোথায় গো দিদি? আমার বাড়ি যশোর, বাঘারপাড়া, বাংলাদেশ। তো যারা লাইভে জয়েন্ট আছো তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই একটু জয়েন করো আর লাইভটাকে একটু লাইক করে দাও। এই যে দেখো যতজন লাইভে জয়েন্ট আছো তার পাশে লাইক বাটন আছে, ওখানে একটু সবাই ই করে দাও, লাইক করে দাও।
বাপ্পি হাই বৌদি, শুভ সন্ধ্যা। তোমার লাইফে প্রথম আসলাম, তুমি কোথা থেকে লাইভ করছো, তোমার নামটা জানতে পারি? তো শুভ সন্ধ্যা। আমি হচ্ছে, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ যশোর জেলায়, আমার নাম অন্তরা। তো বাপ্পি ভাইয়া অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। তোমাকে দেখতে মন চাই, কোথায় গেলে দেখবো? যশোর জেলায় চলে আসেন। হ্যাঁ, কি করছো বৌদি? তুমি বহুত কিউট। Thank you Rahul ভাইয়া। তোমার মুখখানা মিষ্টি, সাদা গোলাপের হাসি। Thank you অধিকারী দাদা। আপনি কি পাগল? কেন, কি দেখে মনে হচ্ছে? অধিকারী ভালো আছি, হার্ট দিয়েছে, thank you. কি করছো বৌদি? ভালো আছি। বং সঞ্জীব ভাই, thank you লাইভে জয়েন করার জন্য। তো যারা যারা নতুন লাইভে জয়েন করতেছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো রেগুলার লাইভ করার চেষ্টা করবো, যাতে লাইভে আসলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। এই জন্য সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। মাইশা ইয়াসমিন হাই দিদি, হ্যালো মাইশা আপু, কোথা থেকে জয়েন করছেন? সুমেন thank you. অধিকারী তোমার হাসিটা মিষ্টি, thank you. অধিকারী দাদা পরিচিত হয়ে খুশি হলাম। বাউল মিডিয়া, আপনার বাচ্চা কয়টা দিদি? না একটাও না, একটাও না। লাইক করে দিয়েছি, thank you. সবাই একটু লাইক করে দাও। এগারোটা লাইক, কিন্তু তোমরা জয়েন্টই আছো হচ্ছে তিপ্পান্ন জন, এ কি মানা যায়? সবাই একটু লাইক করে দাও। যাই হোক, গোলক সরকার দাদা লাইভে জয়েন করেছে, হাই হ্যালো, কোথা থেকে জয়েন করেছেন গোলক দাদা? পারভেজ চক্রবর্তী, সত্যি আপনার দুটো চোখে মায়াবী জাদু আছে। কেউই বলে না ভাই, শুধু তোমরাই বলো। আপনার বাচ্চা কয়টা? একটাও না। ধন্যবাদ কমেন্ট করার জন্য সবাইকে, যারা কমেন্ট করতেছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। উম, রিগান, এমডি রিগান ভাইয়া, রিগান কি ছেলে না মেয়ে আমি জানি না, ভাইয়া বললাম তো। দিদি কেমন আছেন? এই তো ভালো আছি। তোমাকে দেখতে অনেক সুন্দর, তোমার হাসিটা অনেক সুন্দর, thank you. সবাইকে হার্ট। আমার হাত কেটে গেছে এই জায়গা দেখো, আজকে কোনো মেকআপ ছাড়াই এসে গেছি। নিউ জয়েন্ট করলাম, thank you Rashed. আ বাচ্চা তো বললাম একটাও না। কুমোরপাড়ায় গরুর গাড়ি বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ যশোর জেলায়। রাজু হাই হ্যালো রাজু, কোথা থেকে জয়েন করছো? শাওন জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মাইশা আপু আপনি ইন্ডিয়া, আপু আমি ইন্ডিয়া মালদা থেকে বলছি। আমার না ঠান্ডা লেগেছে কথা, এই জন্য এরকম শোনা যাচ্ছে। আর আমি বাংলাদেশ থেকে জয়েন্ট করছি লাইভে। আপনার বাচ্চা কয়টা? একটাও না। আশীর্বাদ করো যাতে ভালো খবর আসে সামনে। জয় জগন্নাথ। উম, হ্যাঁ আমি তো বললাম জয় জগন্নাথ।
রাধে রাধে সবাইকে। হ্যালো আপু, কেমন আছো? তোমার লাইফে নতুন যুক্ত হলাম। এমডি হোসেন আলী, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া লাইভে জয়েন করার জন্য। অনেক অনেক ভালোবাসা সবাইকে। তো সবাই একটু জয়েন করো। তো যারা নতুন নতুন আছো তারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবা প্লিজ, তোমাদেরকে অনুরোধ করতেছি। মানে লাইভে নোটিফিকেশন পেলে তোমরা লাইভে জয়েন হতে পারবা। সবাই থাকলে একটু বেশি আড্ডা হয়, এই জন্য বেশি মানুষ না হলে লাইভে মজা হয় না। আমি নতুন জয়েন করছি সুদীপ, thank you. গোলক দাদা বালুরঘাট থেকে। বালুরঘাট কি ইন্ডিয়া না বাংলাদেশে? এটা বাংলাদেশ না ইন্ডিয়া? ইয়াসমিন, হিন্দুরা সব খারাপ এরকম কথা বলা একদমই ঠিক না, বুঝছেন আপু? এরকম বলতে হয় না। অধিকারী thank you. আপনি কি আজ যেন ভালো লাগছে কেন? দেশি ব্লগার thank you, দেশি ব্লগার জয়েন করার জন্য। আপনার নাম কি দিদি? আমার নাম হচ্ছে অন্তরা বিশ্বাস। আমাকে কে কে চেনো তোমরা? ইন্ডিয়া থাকি। আচ্ছা গোলক দাদা, অনেক অনেক ধন্যবাদ। সত্যি তোমার হাসিটা অনেক সুন্দর। Thank you অধিকারী দাদা। আপনার নামটা কি?